এই একটা বাড়ি আসলাম, এই যে বাড়ির এইটা উঠান, এই উঠান দেখলেই বোঝা যাচ্ছে এই জায়গার মানুষের যে কত কষ্ট, খুবই খারাপ।
তোমার জল বানিয়ে ওই যে বৌমারণি সব উঠতেছে, সে বাড়ি তো যেতে পারলে না।
না ও বাড়ি কি করে যাব,
এই যে এরুকালি গেলি তালি ফাঁস দিয়ে এরুকালি।
এর নিচে তো অনেক জল, তাই না? আমার যেতেই তো অনেক ভয় লাগছে, কিন্তু আমি একবার আসতেছি আর তাদের নিত্যদিন এইভাবে তাদের দুর্বিষহ জীবন অতিবাহিত করতে হচ্ছে। এখানে এই গরু, একটা গরু আছে তাই না? আর ওই পাশে তো এই যে চারিপাশে আপনাদের বাড়ির পানি উঠে গেছে।
হুম
আপনারা দেখতেছি কি বাড়িতে উঠানে বালি দিয়ে নিছেন, কিন্তু সবার তো এরকম না, ম্যাক্সিমাম তো দেখতেছি সবার উঠানে পানি।
না,
তা আপনাদের এই চাট কি নিজেরাই দিয়েছেন নাকি?
আমরাও কিছু দে, আর ওই স্কুলে আপনারা কয়টা আনে দেশে,
স্কুল স্কুলে বাচ্চারা আসে সেই জন্য এটা করে দিছে।
এই এই কেউ কিছু দে, আর আমরা নিজেরা দিয়ে নইলাম, আন চলবো কি রে তাইতে
তাই এখানে কি সাপ টাপ ওঠে বাড়ি?
ওটাই।
সাপ ওঠে, কারণ জলাবদ্ধতার কারণে তো সাপ
হ্যাঁ, ওই যে আমাকে খোলে ওরা সেনকে মারেছে, তারপরে গড়িয়াল মারেছে, সাপ মারেছে।
এই জায়গার থেকে, এই জায়গার থেকে
হ্যাঁ হ্যাঁ,
তো নিত্য মাছ মারে আপনাদের?
দরকার হয় চলো আগুই। মাছ মাছ এবারে পাচ্ছে না, না এবারে সেলা ভরা।
হ্যাঁ, মাছ পাচ্ছে না। আর এই যে আপনাদের বাড়ির সামনে এই যে জাল পাতা, চাইনা দুয়ারি জাল দেখলাম, এটা কি আপনাদের?
ও আমার ওই নাতি পাতেছে, আর ওই আমার এক বাসুরের সওয়াল পাতেছে, ওই দুটোটা মায়া আসলা।
তা পায় ওতে কিছু বাদে মায়া সেলা, তাই না? মানে সেইভাবে মাছ নেই।
হুম, এইভাবে মাছ না এবারে সেলা।
আর গরু আছে তো দেখলাম দুইটা, তা গরুর তো ঘাসের অভাব, গরুতে কি খাচ্ছে?
ওই দুটো বিচেলি, দুটো বিচেলি কিনতে আসে তাই।
বিচলি আছে তো, বিচলির তো অনেক দাম।
ওরে বাবা,
তা আপনাদের এই বাড়ি কি করে ওরা, ওদের পেশা কি?
ওই ধরো ওই মাছ শাক যে দুটো মারিয়ে খাতো, আর নাই দুটোটা জোন টোন দে আর কি খাবে করিয়ে বড় খাবার
তা প্রত্যেক প্রত্যেক দিন কি কাজ হয়?
না, প্রত্যেক দিন হয় না, আর বসে থাকতে হবে, কি এরিয়া চালাতে হবে, তাই চেষ্টাতে হবে তাই।
তো এখন কোন জায়গায় যাবেন?
এখন এখন আমার বাসা ওই বাড়ে, সেন যাবো।
এখন এই পথ দিয়ে
হ্যাঁ চলো, দরকার হলে আমাকে খোলে দেখে দেখে আসেন, এই কি আর কি দেখতো।
যাব? ও এইটা আপনাদের বাড়ি না, আপনাদের বাড়ির সামনে?
এই এই আমার বড় সোনাটা এখানে আসে।
ও বড় ছেলে এখানে আইছে।
এই আর ওই খোলে মানে সরো ছেলে, আর আমি ওই সেই জায়গায় যাই।
ও ও আচ্ছা, তা যাবো।
কি করে চলবো
কি সামনে অনেক ভয়াবহ খারাপ অবস্থা।
হ্যাঁ বাবা রে, এই যে ওই যে আরো তো ওইদিকে উত্তর দিকে যত যাবা এ কি চলতে আসবে না মানুষ।
হুম,
আমরা তো চারটা দিয়ে নইছি নিজের আর চলবো কি ব্যক্তিগত
তা আমার আসতে তো খুব ভয় লাগতেছে, আপনি তো চলে যাচ্ছেন,
না যে না যে না যে না,
ভয় নাই। এই যে পার, এই যে এই পর্যন্ত পার।
একটাই তো পড়ে যাবে।
পড়ে না যাই।
আমার কথা কথা তাই কি করছে আমার এই বৌমার কাছে নিজে নিজে শুনি এখানে কয়টা মারতেছে।
আর যেও না, আর যেও না,
সাপ,
হ্যাঁ সাপ সাপ বলতেছে
কি অবস্থা, আমার তো যেতেই ভয় লাগছে।
না, ভয় না, আস্তে আস্তে চলি আসো, আমরা বেলাতে পারছি না।
আচ্ছা, উঠানে তো আঁটুর জল,
ওই তো খালি খালি করতে গেলে তো স্কুলে একটু বাইরে গেছে, ওরা এখানে দাঁড়ায় বলে দিকে এসে
দেখি।
গরু আছে, গরু বাইরে বাইরে রাখতে আছে, দুটো ঠেলা কচু খাবাইয়ে গাছ পাবো পাবে।
ঘাস তো নেই না?
ওই জায়গায় বাড়ি আছে, তারা সেখান থেকে দুটো আনতেছে, আর যার নিয়ে এসে ওই দুটো ঠেলা আনে আর ওই দুটো পিছিয়ে খাওয়া কি খাওয়াবো, তাও দেখি দাম কটা কিনিলাম তা ভুলে গেছে। আর হয়
আপনি বের হবেন কোথাও, কিন্তু অবস্থা তো খুবই খারাপ।
ওই ওইভাবে যেতে হবে।
এই যে আনে এখানটা তোমার জল বানিয়ে ওই যে বৌমার অনিশা উঠতেছে, সে বাড়ি তো যেতে পারলে না।
না, ও বাড়ি কি করে যাব?
এই যে এটুকানি গেলি তাহলে সাফ দিয়ে এটুকানি যাতে
ওই এনে জলে যাবে কি করে?
এনে আমি তাই আগে করছি, আমি দাঁড়াই করছি বৌমা আগে।
ওই বাড়ি
হ্যাঁ এই বাড়ি ওই দেখো কাঁচা শোয়া নিয়ে ওই কাঁচা হতা ভাই আর ওই সাপ হচ্ছে
দেখি, এই বাড়ি। হুম,
এই বাড়ি হচ্ছে ভালো, কালকে বড় সব এই বাড়ি
কোন বাড়ি?
কালকে দুই তিন দিন ধরে
আপনার বাড়ি?
হ্যাঁ।
তারপরে করিয়ে।
এই একটা বাড়ি আসলাম, এই যে বাড়ির এইটা উঠান, এই উঠান দেখলেই বোঝা যাচ্ছে এই জায়গার মানুষের যে কত কষ্ট। তা মানুষ এখানে না আসলে, স্বচক্ষে না দেখলে বুঝতে পারবে না।